নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Probashi jibonkotha আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখন মেয়ের জন্য ডিম সেদ্ধ চাপিয়েছি। আর ওর বাবা যেহেতু আজকে ওর গাড়িটা সার্ভিসিংয়ে দেওয়া রয়েছে, তো সেই জন্য ও গাড়ি আনতে গেছে। তো আমি বললাম যে আসার পথে একটু দুধ আর একটা নারকেল নিয়ে এসো, কারণ আজকে একটা নতুনত্ব খাবার রান্না করব। কালকে যে কই মাছটা নিয়ে এসেছি সেই কই মাছের আজকে ঝাল করব। মাছটা বার করে রেখেছি, কিন্তু দুঃখের বিষয় মাছটা একদম কাটা নেই। এখন আমাকে মাছটা কাটতে হবে। আমি ইন্ডিয়াতে যখন থাকতাম, আমি এই মাছ কাটার ভয়ে আমি ওই ছোটো মাছ বেশি নিতাম না, কিন্তু এখন কি করব, কাটতে তো হবেই। আর নিয়ে এসেছিলাম কালকে কচু পাতা। কচু পাতার সাথে কচুর ডান্টিটাও রয়েছে। তো আমি অনেকবার একটা ভিডিও দেখেছি যেটাতে আর কি কচু পাতা দিয়ে চিংড়ি মাছ রান্না করে। তো রান্নাটা দেখে আমার ভীষণ ভালো লাগে। ভেবেছিলাম যখন বাড়ি যাব তখন ওখানে গিয়ে রান্না করব। কিন্তু কালকে যখন বাজারে গিয়েছিলাম দেখলাম ওখানে কচু পাতা পাওয়া যাচ্ছে, তো সেই জন্য আমি নিয়ে এসেছি। আর চিংড়ি মাছ ঘরেই ছিল, তো সেই জন্য ভাবলাম আজকে রান্না করব কচু পাতা দিয়ে চিংড়ি মাছ। একটা প্যাকেটের মধ্যে এই চারটে কই মাছ ছিল। তো এখন আমি ওই দেখি যতটা পারবো আমি কেটে রাখবো, আর না পারলে ওর জন্য রেখে দেবো, ও এসে কেটে কুটে দেবে। কালো সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি, এটাকে এখন একটু ভিজিয়ে রাখবো। পাতাগুলোকে ধুয়ে নিয়েছি, ওগুলোকে একটু সেদ্ধ করে নেবো। কচুর ডান্টিগুলো, এই কচুর ডান্টিগুলোকে ছোটো ছোটো, খুব বেশি বড় না, তো এগুলোকে এখন ওই কেটে কেটে রেখে দিচ্ছি, কালকে রান্না করবো এটা। আর আজকে তো কচু
কই মাছটাকে সবটা কেটে নিলাম, দেখছি ওর আসতে দেরি হয়ে যাচ্ছে, 12টা বাজে, তাই জন্য এই মাছটাকে ধুয়ে কেটে কুটে একেবারে মশলা হলুদ আর লবণ মাখিয়ে ধুয়ে দিয়েছি। এখন মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ধুয়ে রেখেছিলাম, ওই বড় বড় চিংড়িগুলো, গলদা চিংড়িগুলো, যাই হোক কিছু একটা চিংড়ি ধুয়ে ধুয়ে রেখেছি। ফোড়নে দিয়েছি কালো জিরে আর হচ্ছে একটু রাঁধুনি দিয়েছি, আর পেঁয়াজ আর তেজপাতা, আদা রসুন দিয়ে দিয়েছি। ওর মধ্যে গুঁড়ো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেগুলো রেগুলার মশলা চাপাতি লাগে সেগুলো, আর টমেটো। এদিকে আমার বর কেটে দিচ্ছে কচু পাতা, যেটা হবে চিংড়ি দিয়ে।
জল দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার একটা হালকা সামান্য একটু জল দিয়েছি, দিয়ে ঢেকে রেখে দেবো, আস্তে আস্তে এটা হোক, তারপরে কচু পাতাটা করবো।
আমি যাচ্ছি এখন একটু নারকেল আনতে, ওই কচু পাতাটাই লাগবে, ওকে বলেছিলাম। ওই যেটা গোটা নারকেল হয় ওটা আনতে বারণ করেছিলাম, ওই যেটা গ্রেট করা পাওয়া যায় ওইটাই আনতে বলেছিলাম, কিন্তু পাইনি। তো দেখি সামনের দোকানটা থেকে নিয়ে আসছি এখন আমি, তা নাহলে ওইটা খেতে ভালো লাগবে না। তো আগে তো করিনি, আজকে প্রথম করব, তো দেখা যাক এখানে পাই কিনা, তাহলে নিয়ে যাব। পেলাম না এখানে, না গোটা আছে না ওই যেটা পাওয়া যায় গুঁড়ো ড্রাই যেটা, সেটাও নেই। তখন দেখছি আবার ওই সামনে আবার ওই রাস্তার ওটা একটু দূরে, ওটা আবার একটু 5-7 মিনিট টাইম লাগে যেতে। এখন দেখছি যাই, ওইটাতে যদি পাই তো ওখান থেকে নিয়ে আসছি। দেখি, পেলাম না এখানে, ওই সামনে
আমি বাড়ির সামনে যে ওই কাছে যে দোকানটা রয়েছে ওখানে গিয়েছিলাম, ওখানে দেখেছিলাম যে ড্রাই কোকোনাট পাওয়া যায়, বাট আজকে গেলাম নেই ওখানে। তো এখন আবার যাচ্ছি, এই সামনে আর একটা দোকান আছে, এটা একটু দূর, মানে ওটা 2 মিনিট টাইম লাগে, এটা 5-7 মিনিট টাইম লাগে। তো সেই জন্য এখন আবার এখানে যাচ্ছি। এখানে পাবোই, কারণ এখানে ওই নারকেলটা সবসময় থাকেই। তো সেই জন্য এখন যাচ্ছি, গিয়ে দেখি ওখান থেকে একটা নারকেল নিয়ে আসবো। মানে গোটা নারকেলটা কেন নিই না, ওটা নিলে ওই আজকে যেটুকু লাগবে সেটুকু, বাকিটা সেই নষ্ট হয়। তো সেই জন্য ওই ড্রাই কোকোনাটটাই আমার মানে বেস্ট লাগে, তো ওটা রাখলে পরে অনেক দিন থাকে।
ওই দোকানটা ছিল ওই মাথায়, এটা আছে হচ্ছে এই মাথায়। তাও এটা একদম সামনে হলেও হয়, এটা আবার এদিকে ঘুরে আর একটু যেতে হবে। এই যে এদিকে ঘুরে ওই যে ওইখানে দোকানটা, এই যে এতটা দূরে। এই জন্য এই দোকানটায় আমি খুব কমই আসি, যখন এই সাইডে আসা হয় তখনই আসি, তাছাড়া আসি না। ওরে বাবা, হাওয়া হয়েছে আবার, কি ঠান্ডা। এই যে এইটা হচ্ছে দোকান। নিয়েছি এই যে ড্রাই কোকোনাট, এই এটা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, এটাও পাওয়া যায় অনেক কিছু।
সবই পাওয়া যায় এখানে, পাওয়া যায় না এরকম কিছুই না। এই যে পেঁয়াজ কলি ফুল সব নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে তারপরে বাকি রান্নাগুলো সারবো।
খালি কথা শোনাবে আমাকে এই মেয়েটা, এই বউটা আমার।
এইটাই আমি দেবো, তুমি দেখো না, এইটাই দেবো আমি। ধনিয়া পাতা।
নারকেলটাকে আমি একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তো এই নারকেলের গুঁড়োটাকে আর ওই সর্ষে পোস্ত আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে একেবারে পিষে নেব, কারণ এগুলো সবই আলাদা আলাদা বাটলে ভালো হয়, বাট যেহেতু আমাদের একদমই অল্প রান্না, তো আলাদা আলাদা তো এটা বাটা যাবে না। শিলনোড়া থাকলে না হয় হতো, কিন্তু এই মিক্সির মধ্যে ছোট ছোট করে বাটা যাবে না, তো সেই জন্য সব একসাথেই বেটে নেব। আর আমি এই কচু পাতাটাকে কেটে দিয়েছি আমি ওটাকে এখন একটু ভাপিয়ে নেব।
চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি সর্ষের তেলে। কালো সর্ষে পোস্ত আর ওই যে যেটা কোকোনাট সব একসাথে দিয়ে ওটাকে পিষে নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে হচ্ছে, আর ওই কচুর শাকটা একটু হালকা ভেজে নিয়ে তারপরে মশলা দেবো। দিয়ে দিয়েছি বাটাগুলো, আর একটু হালকা হলুদ দিয়েছি। কেটে কেটে কুটে সব রেখে দিলাম ওই কচুর ডান্টিগুলো। এই যে কালো কালো দাগ হয়ে যায়, কচু ভেচু খাওয়া নাই, সব দাগ হয়ে যায় হাত। এই যে রান্নাটা এরকম হচ্ছে। চিনি দিয়ে দিয়েছি, আর যেহেতু এই রান্নাটা একটু সর্ষের তেলটা বেশি লাগে, তাই এখন একটু কাঁচা তেলটা দিয়ে দেবো। কই মাছের ঝাল, এটাতেও তেল বেশি লাগে, তাও সেই হিসেবেই দিয়েছি। কচু পাতা দিয়ে চিংড়ি মাছ বেশ হয়েছে।
মেয়ের জন্য একটু ওই সবজি দিয়ে আলু দিয়ে একটু হালকা ভেজে দিচ্ছি, কারণ ও এই সবজিটা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য ওর জন্য আলাদা করে এটা একটু রান্না করে দিচ্ছি।
মেয়ের খাবার।
আজকের এই নতুনত্ব রান্নাটা আপনারা যখন দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আর আপনারাও এই রান্নাটা কখনো বাড়িতে ট্রাই করেছেন কিনা, আপনারা ট্রাই করতেই পারেন, কারণ এই রান্নাটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমি এই প্রথমবার রান্না করলাম, কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে। চলুন তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আরও একটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।